বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে বলে গিয়েছেন সেটাকে শেষ জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে অ্যান্ড তেরি দা লামে তো রব্বা হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল কর আর কথা বুঝতে পারছেন কি বেশি গভীর আছে আমি সহজ করার চেষ্টা করছি এখন আসেন আল্লাহ পাক বলছে ওয়াইস কল আরব্বুক আলী মেলাইকে হে নবী মুহাম্মদ বলেন সাল্লাহ আলী হাসান স্মরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে কোটি কোটি বছর আগে আপনার বলেছিলেন কাদের কে বলেছিলেন কি বলেছিলেন খালিফা আমি এই মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সোনার পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই জিন জাতি যখন ফাঁসাদ সৃষ্টি করে আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর ইরাদা করেন তখন ফেরেস্তাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন সালিফা আচ্ছা এবার আসে তো ফেরেস্তরা বলেন যে আনু ফিহা আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মাই সিদু ফিহা যে পৃথিবীতে গিয়ে ফাঁস সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা না ফাঁসাদ সৃষ্টি করবে ওএস পিকুদ্দিমা এবং একে অপরে রক্ত ঝরাবে রক্তপাত ঘটাব অনেক লু সফ দে ভিহালিকা অনুপাত অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাজবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফাসাদ সৃষ্টি করবে দুই একে রক্তপাত পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত হটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ঝরাচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক দল আর এক দলের কোনো সময় এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বের ছোটো থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম আল্লাহ চিন্তা করতে পারেন যারা জানে না যে কেন তাকে আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ওটা ইয়েমেন বাচ্চারা জানে না কেন আসে করলো আর যে ফেললো সেও জানে না কি জন্য ফেললাম আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা শেষ জামানা হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেন্ট বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগাসীতে যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এইগুলো অনেক আগের আর এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত উয়ে দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরও একটা তৃতীয় বিশ্বযুদ্ধ বা বিশ্ববাসী দেখতে পাচ্ছি হয়তোবা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই রকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামারাম একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাব। আর মুসলিমদেরকে নবীজি যে বলছেন তোমরা যদি ওই সময় ওই জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আর প্যারিস এসেছে যে অচিরে রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি পার্সেন্ট মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার একে ফোরটি সেভেনের এর যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো যান তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরেই আসবেন ইমামুল মেহাদি ইমামুল মেহদির পরে আসবে ইস্যাব নিউমারিয়াম ইস্যাব নিউমারিয়াম এর পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়াতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তা আল্লাহ পাক বলছেন ইন্দি আলামু মায়লাতে আলামু ইন্দি আলামু মায়লাতে আলামু দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকর বান্দা থাকবে যারা এরকম ফেতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুফাহ তো এখন ফেরিস্তাদের মতামত আপনারা শুনলেন আল্লাপাকে কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লাহ আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী সালামকে সুভান। প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আনুল ইসলামকে তার স্ত্রীর সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিশ করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আনুল ইসলাম এবং হাওয়া আলী হাসলামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু বলা করব হ্যাঁ দি হিসা জান এই গাছের কাছেও যাবে না ইব্রিজ ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের গাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললে মানুষ মাত্রই কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা বানি আদম হত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে যারা। তহবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কী হয়েছে ফলাক্ত নেমিন না আর অফলাক্ত আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না রসবিল্লা কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটাও দেখার দরকার না আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে সাজদা করতে হবে এখন আমরা যেমন আল্লাহাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করবো তাই না পর্দা কেন করব নামাজ কেন করবো জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহাক তাকে বের করে দিলেন ফখরুজমিন হা পাইম না জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ওই না আলে থা লাথ ইলাইয়া অমৃত কে আমাত পর্যন্ত তোমার উপর লাথ অভিশাপ ও চলাক সে বললো যে আমাকে কে আমত পর্যন্ত অবকাশ দিন আমি দির নি ইলাইয়া মিউ বাইতু আমাকে কে আমত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বাক বলে নিন নাকি আমি না মুন দেড়িন যাও তুমি অবকাশ প্রাপ্ত অন্তর্ভুক্ত একটা ছেড়ে দিলে তোমাকে কে আমাক পর্যন্ত হায়াত দেওয়া এবার সে বলছে তানিমা রোয়িতানি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এমনি ইবলিশের চ্যালেঞ্জটাও মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইবলিশ বলছে সাদিনা ওই টানি লাউদেন লাই লাহু শেরো তার মুসতাকিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার স্মরণ পথে ওত পেতে বসে থাকব। কীভাবে বসে থাকব? ওত পেতে তো মেলায়াথিয়ান লাহুম মিম বেন এলি হিম অব ইন হাল ফ হিম ওয়ান ম্যান হিম ওয়ান শেনা ইলি হিম বলে আমি তাদের ডানদিক থেকে আসব। বামদিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আপনি বেশিরভাগ আদম সন্তানকে সুপুর বুঝার পাবেন না কে বলল এটা ইমনি এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় না কিভাবে সত্য সেটা একটা হারিস থেকে দেখেন ধরি আমি আমার গভীরে ঢুকে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আসলাম এই আদম আহিনুল ইসলামই যখন উঠবেন আদম আহিনুল ইসলামকে আল্লাহাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতে আলাদা করে দাও তো তুমি তা আদম ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান্ন আল্লাপায় বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম আনহুম খুব বিচলিত হয়ে পড়লো তখন রবি সাল্লাহ আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উন্মতের মুখান্নাদের মধ্যেই বেশি হবে তবে কোন উন্মতে মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকের দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উন্মত মোহাম্মদের কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় সব কিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আবার বোঝানোর দরকার নেই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বলল বলে তাজরু আক্ষর হমশাকিরিত মেশিন বাক্যে আপনি শুকর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক কথা বলেছে সুরা সদের মধ্যে ও কলিলুম ইবা ইবাদিয় আশাকু আমার শুকুর গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে তো এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালাম আর হাওয়া আলী আলাইহাসলামকে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই কথা লক্ষ আয়াদমের রববিহি ক্যালিম্যাচ আদম আলী সালাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলে ফতেহ আলিহি ওই কালিমা যে আল্লাহ রবুল আলমের কাছে তিনি তওবা করলেন ইন্দা হু তবুর রহিম এবং আল্লাহ রব আল্লাহ তওবা কবুর করে তাকে মাফ করে দিলেন ওই বাক্যটা কি ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব্বানা আমার সাথে বলেন রব্বানা জলান্না ফুসানা ওয়াইল্লাম চক ফিরলে না ওয়া তার হাম মিনাল খো মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব বেনা জোলেন না ফুসানা আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি ওয়েল লেম চক ফিরল আপনি যদি আমাদেরকে মাফ না করেন ওয়া তার হাম না আমাদের উপর রহম না করেন লেনাকো লেন না মিনাল খোয়া আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইলাম এই আলিমা শিখলেন কে আদম আলাহিসাল্লাম তার রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি তহবাক করলেন আল্লাহ আব্দুল আরমি তাকে মাফ করে দিলেন তবে তিনি বলে দিলেন আর জান্নাতে থাকা বাচ্চারা কুল্লাহ মি তুমি জামি আল্লাহ বলছে তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও তাই মায়াকতিয়ান না কুমিন নি হুদান নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে

কিন্তু যারাই আমার ওই হেদায়তকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে হুলাইকা সওাবুন নার এরা হবে জাহান্নাম রদিবাসী হুমফি ফিহা ফালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ শ্রবণ পরিষ্ঠান না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রাসূল আসবেন আসমানী কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে আর যারা নবী রসুলকে মানবে না আসমানী কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলায় কেউ না তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী হওয়া হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ এবার এই যে সিলসিলা শুরু হলো পৃথিবীতে এখন আদম আলি ইসলামকে আল্লাহ পাক কী বলেছেন কি শব্দটা বলেছিলাম খালিফা এবার আদম আসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছে না বলেন না করেন নাই কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বশবর্তী হয় ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভায়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের সুন্দর এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সাল্লাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছে ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণেই কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এ সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমর নামে গিয়ে যুক্ত হয় সন্তান সন্তান নবীর সন্তান লুত আলী ইসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী লুহ আলিহ ইসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লি সাল্লামের চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই গোত্রীয় বিভাজন এগুলো আমাদের আল্লাপাগের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাপাকে হুকুম হাক্কা মেনে চলো একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লুত আল ইসলাম স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেল কি আল্লাহ নবী সাল্লা আলী আসলামের চাঁদা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিসের গর্ব পারবে করতে আমাদেরকে আর কিছু না অনেক যাবে আসে তার জীব দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ মানুষ কাপড় পরে জানতো না কে শিখিয়েছে আল্লাহ আল্লাহ পোশাক নাজিল করেছে শুরুতে মানুষ গাছের ছাল ছাল পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ রবুল আলমিন আসমান থেকে পোশাক নাজিল করেছেন প্রথম জিব্রাহিল আল ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হয় কিভাবে জমি চাষ করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা আমরা খেতে পারবো কোনটা খেতে পারবো না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না আল্লাপাক ওহির মাধ্যমে জানিয়েছে এগুলো আমরা জানতাম না এগুলো আমরা জানতাম এমনকি কোন গাছে ওষুধি গুণাগুণ আছে এটা আদম আল ইসলামকে কে জানিয়েছে আল্লাপাক তার ওহির মাধ্যমে জানিয়েছেন এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষও হবে একজন নবীর হাতে সেই নবীর নাম কি ইসা আরে ইসা ভেরি গুড নবীর নাম কিন্তু ইসামানিয়াম তার হাতে সভ্যতা শেষ হবে ওইটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে অচিরেই সামনে